হ্যালো, আশা করি তোমরা সকলে ভালো আছো। এটা আমি কোনো ব্লগ বানাচ্ছি না, তাই জন্য যেটা নিয়ম থাকে যে ক্যামেরাটা এভাবে এভাবে ধরতে হবে, তো আমি সেভাবে ধরে ব্লগ বানাচ্ছি না। আজ আমার সত্যি মানে হয়তো আসতাম না এটা বলতেও, কিন্তু এটা না বললেও আমি মানে অন্যায়কে আমি কখনো প্রশ্রয় দিইনি, আজও প্রশ্রয় দেবো না, সেই জন্য আমি তোমাদের কাছে এসেছি। আর দেখো, আজকে সব থেকে বেশি আমার মনটা খারাপ। আজকে আমি বাড়িতেই আছি, দেখতে পাচ্ছ। যারা যারা আমার সাবস্ক্রাইবার, যারা যারা আমার লাইফে প্রতিনিয়ত আসো, তারা জানো আমি এই টাইমে শপে থাকি, তো কখনো লাইভ আসতে পারি না। তো ম্যাক্সিমাম দিন আমি রাত্রে লাইভ আসি, তো রাত্রে লাইভ আসি, তো রাত্রে নাইট ড্রেস পরে লাইভ আসি, ঠিক আছে। তো <clears throat> এটা হচ্ছে আমার নাইট ড্রেস, এই যে তলের যেটা দেখছো এটা স্লিভলেস নাইটি। গরমে মানুষ স্লিভলেস জিনিসই পরতে চাই। তো আমার এটা কি এমন স্লিভলেস হলো যেটা তোমাদের দৃষ্টিকটু লাগলো, তোমরা উল্টোপাল্টা কমেন্ট করছো, ঠিক আছে, আমার লাইফে এসে, ঠিক আছে। তো আমার তো বেশি এটা স্লিভলেস নাই, আমার থেকেও খারাপ খারাপ ড্রেস পরে তারা লাইভ করে, হয়তো তোমরা তাদেরকেও করো এরকম এরকম কমেন্ট, কিন্তু তাদের পরিবারে যায় আসে না, আমার পরিবারে যায় আসে। যেই কারণে আমি কিন্তু আজও ইউটিউবে এগিয়ে যেতে পারিনি। আমি যদি তাদের মতো খুললাম খুললা ছ্যাবলামো করে ক্যাবলামো করে তোমাদের সাথে কথা বলতে পারতাম, তোমাদের কাছে ঝগড়াও করতে পারতাম, তোমাদের সঙ্গে ভালো ভালো ছ্যাবলামো করতে পারতাম, তাহলে হয়তো আজকে আমি অনেক এগিয়ে যেতাম। কিন্তু সত্যি কথা বলছি, এখনও বলছি, আজকে এই সিচুয়েশানে দাঁড়িয়েও বলছি, আমি এখানে কোনো কিছু পাওয়ার জন্য কিন্তু এখানে নেই ইউটিউবে। ইউটিউব একটা অ্যাপস, ঠিক আছে, এখানে সবাই যেভাবে নিজের চ্যানেল তৈরি করেছে, আমিও করেছি। সবাই হয়তো রান্নার, কেউ কেউ রান্নার, কেউ কেউ ডেলি ব্লগ, কেউ কেউ শর্ট ভিডিও, কেউ কেউ অনেক কিছু করে তার চ্যানেলটাকে গ্রো করেছে, এগিয়ে গেছে। আমি হয়তো সেরকম প্রতিনিয়ত সেরকম কোনো পার্টিকুলার কোনো তোমার কন্টেন্ট নিয়ে তৈরি করিনি, সেই জন্য এগোয়নি। সেটা তো আমি মানছি, সেখানটায় আমার ভুল বলেই আমি এগোতে পারিনি, এই জন্য আমি তো তোমাদেরকে কখনো দোষ দিই না। আর এটা কি যেটা ইউটিউবে, মানে আমি যেটুকু জানি ইউটিউব থেকে যে সাবস্ক্রাইবগুলো হয় সেগুলো কখনো আবার মানে পিছিয়ে যায় না, হয় মানে আগিয়েও যায় না যদি আমি অ্যাক্টিভ না থাকি, কিন্তু পিছিয়ে যায় না। কিন্তু আমি দেখছি সেগুলো প্রত্যেক দিন, আমি তো ইউটিউব খুলি নিউজ দেখতে হোক বা অন্য খবর দেখতে হোক, আর তোমরা বিশ্বাস করো আমার গ্যালারিতে এরকম অনেক অনেক ভিডিও সেভ করে রেখেছি যেগুলোকে নিয়ে আমি তোমাদের সামনে ভিডিও বানাবো ভেবেছি, কিন্তু হয়ে ওঠে না। আমি একটা কাজের সঙ্গে যুক্ত, তোমরাই বলো না যারা ইউটিউব করে তারা কি শুধুমাত্র ইউটিউব নিয়েই থাকে? তাদের আদার্স কোনো ইনকামের কিছু মানে চেষ্টা নেই ইনকাম করতে বা করতে, তারা ব্যস্ত থাকে না? থাকে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, তাদের হয়তো ওইটা অন্য কিছু হবে। আমার সংসার থাকে, প্লাস একটা নিজের শপ থাকে, সেই জন্য আমি সেইভাবে, আর আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ পার্সন নেই, সেই জন্য আমি করে উঠতে পারি না, ঠিক আছে। তো <clears throat> রোজ দেখি আমার একটা করে সাবস্ক্রাইবার কমছে, ঠিক আছে, কমছে কমুক, আমি সেটাতেও কোনো কর্ণ মানে চক্ষুপাত করি না, ঠিক আছে। কেউ আমাকে সাবস্ক্রাইব করলো না করলো, আমি এগিয়ে যেতে পারলাম এত দিনে, এত তোমরা আমার প্রোফাইলগুলো চেক করো, দেখো আমি কতদিন আগে জয়েন করেছি, তাও আমি পারিনি। তো আমি এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা, আমি এটুকু মনে করি এখানে আমি একটা চ্যানেল বানিয়েছি, এটা আমার নিজস্ব চ্যানেল, এখানে আমি নিজের নেট খরচা করে নিজের টাইম নষ্ট করে আমি এখানে একটা কিছু তৈরি করেছি, যেটুকুই করেছি সামান্য করেছি, সেটা আমি কখনো কিন্তু ডিলিট করব না, কখনো ছাড়বও না, ঠিক আছে। থাকবে, আমি যতদিন বেঁচে থাকবো থাকবে, এটা এগিয়ে যাওয়ার দরকার নেই, থেমে থাকলেও থাকতে পারে, আমার তাতে কোনো যায় আসে না, ঠিক আছে। তো আমি হ্যাঁ, প্রত্যেক দিন দেখতে পাই একটা করে সাবস্ক্রাইবার কমে গেছে, যাক গা, ঠিক আছে। আমি শুধুমাত্র কোনো জিনিস যেটার পিছনে পড়ে যাই সেটা কখনো ছাড়ি না, সেটা কখনো ছাড়ি না। মনিটাইজেশনটা অন করার জন্য এখন তো মানে 3000 সাবস্ক্রাইবার আমার মানে একটা ইচ্ছে ছিল যে 3000 সাবস্ক্রাইবার হবে, আমি বলতে পারবো সবাইকে যে আমার 3000 সাবস্ক্রাইবার আছে। সেটা করেছি কষ্ট করে হলেও বা তোমাদের সামান্য একটু ভালোবাসাতে হলেও করেছি। এখন একটাই লক্ষ্য আছে, যেটা হচ্ছে মনিটাইজেশনটা অন করা। আমি এটাও জানি, তোমরাও জানো, আমিও জানি যে তোমরাও জানো আমিও জানি যে ইউটিউবে ভিউজে কিছু সাকসেস হয়, মানে ইনকাম, তোমরা যেটা ভাবছো যে আমি ইনকাম করার জন্য, ইনকামটা কিন্তু ভিউজ হয়। তো তোমরা আমার প্রোফাইলে দেখো এমন কোনো ভিউজ, মানে এখন তো মনিটাইজেশন অনই নেই, অন হলেও এমন কোনো ভিউ আশা করি আসবে না, কারণ আমি ওই যে বললাম ছ্যাবলামো ক্যাবলামো করি না আর ঝগড়াও করি না, তো আমার ভিউজ আসবে না। আমি তো দেখছি, আমিও তো ইউটিউবে চ্যানেল দেখি কে কীভাবে লাইভ করে, কে কীভাবে ভিডিও বানায়, কেউ হয়তো ঝগড়া করে এমনি এমনি বলে। আমি নাম করব না, কারণ আমি নাম করার কেউ না, আমি ছোট্ট একটা ইউটিউবার, আমি সমালোচনা করার মানে যোগ্য না ওদের। কালকেই রাত্রে আমি একজনের লাইভ দেখছিলাম, তাকে সবাই খুব ভালোবাসে, ঠিক আছে। সে এমনি করে বলছে যে তোরা খারাপ কমেন্ট করবি তো তোদের মুখে আমি মুতে দিই। এটা কোনো ভাষা হলো? সেটা কিন্তু তোমাদেরকে শুনতে ভালো লাগে। সেখানে দেখো ও 5 ঘন্টা আগে পোস্ট করেছে, আমি দেখলাম ওর তার মধ্যে মানে সন্ধ্যে 7টা থেকে ও হ্যাঁ, 8টা 9টা অবধি, মানে 9টা 10টা অবধি ও লাইভ করেছে, 3 ঘন্টা লাইভ করেছে হয়তো। সেখানে আমি হয়তো 12টায় চেক করেছি, ওর পুরো 1 লাখ ভিউজ হয়ে গেছে, বুঝেছো? তা বুঝতে পারছো মানুষ কোন জিনিসটা পছন্দ করে। আমার মতো সিম্পল সাধারণ বক্তব্য তোমাদের ভালো লাগবে না, সেটা আমি জানি। তো ভালো লাগতে হবে না। আমার শুধু একটাই বক্তব্য, আমি এমন কি পোশাক পরে তোমাদের সামনে বা এমন কি খারাপভাবে লাইভ করি বা ভিডিও পোস্ট করি যেটা মানে আমার ফ্যামিলি তক চলে আসছে। আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমি কখনো আমার চ্যানেলকে কোথাও শেয়ার করি না, কোথাও না। আমার নিজের পরিবারের কেউ জানে না আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, তা সত্ত্বেও কী করে চলে আসছে। মানে আমি এত বড় ইউটিউবার হয়ে গেলাম যে আমাকে আশেপাশের লোক, মানে আমার ইউটিউব তো সবাই ইউজ করে না, তো সবাই দেখতে পায়, হয়তো আমাকেও দেখতে পেয়েছে আমার লোকালের কেউ কিছু, তো কি করে চলে আসছে এসব কথা আমার পরিবার তাক। তো এটা নিয়ে আজকে একটু আমাকে অশান্তি ভোগ করতে হয়েছে। তার জন্য দেখো আমি নাইট ড্রেসের উপর এই শার্টটা পরেছি, এই শার্টটা আমার বরের। তো শার্টটা পরেই আমি ভিডিওটা করছি এবং লাইভও করব। এই ভিডিওটা পোস্ট করার পর লাইভও করব। এই ভিডিওটা এই জন্য করলাম, ভিডিও যারা যারা দেখবে তারা জানতে পারবে, আর লাইভতে যারা আসবে তারা তাদের তো জানতেই পারবে। আর আজকে এত মুড খারাপেও, অন্যদিন তোমরা দেখেছো আমি কী অবস্থায় লাইভ আসি, এত মুড খারাপের পরেও আমি আজকে এইভাবে সেজে গুজে লাইভ এসেছি, সেটাও তোমরা ভাবতে পারো যে কি করে আমি সেজে গুজে এলাম। তার একটাই কারণ, এই যেটা দেখছো লিপস্টিক বা আইলাইনার যেটা দেখছো, এটা আমি আজকে নাইকাতে অর্ডার দিয়েছিলাম, এসছে। সেখানেও সকালবেলাতেও আমাকে মানে আমার আজ ডেলিভারি বয়ের সঙ্গে ঝগড়াও হয়েছে, কারণ ওকে আমি লোকেশান বলে দেওয়ার পরেও সেই লোকেশানের জায়গার রাস্তার অপোজিট সাইডে এসে আমাকে বলছে আপনি নিয়ে যান। তো আমি বাড়ির ড্রেসে ছিলাম, নাইটি পরে, আমি তো যাবো না রোড পার করে। তো এইভাবে বলতে গিয়ে ও একটা আমাকে বাজে মন্তব্য করে, মন্তব্য মানে কিছুই না, ও এটা বলেছিল ভালো করে কথা বলুন। আমি বললাম ভালো করে থেকে কি বলবো, আমি তো দু তিনবার তোমাকে অ্যাড্রেসটা বললাম। আমিও ভিচিকিচির মধ্যে থাকি, মাথা সবসময় ঠান্ডা গরম থাকে, আমাকেও ভালো লাগে না বলতে। তো ও বললো যে কী কী সব বললো, তখন আমি বললাম নেবো না, যাও নিয়ে যাও রিটার্ন। তারপরে দেখলাম ওদের তো একটা ডেলিভারির উপরেই একটা স্যালারি হয়, যটা ডেলিভারি করবে তার উপরে। তো আমি দেখলাম বেকার, ও ছেলেটা গরিব ছেলে, টাকাটা নষ্ট হবে একটা ডেলিভারির, আমার 500 টাকা মতন অ্যামাউন্টে, জানি না তার উপর ওর কি টাকা পায়। তো আবার ফোন করে ওকে নিলাম এবং বলেও দিলাম আমার মাথাটা গরম ছিল, যাই হোক তুমি রাস্তার এই পারে এসো। তাও আমি যাইনি আনতে, আমার বরকে আনতে পাঠিয়েছিলাম। তো ও তখন বললো যে আপনার থেকে বেশি আমি চাপে থাকি, আমিও 10টা কাস্টমার হ্যান্ডেল করি, আমারও মাথা গরম থাকে। ঠিক আছে, মাথা সবার গরম হয়, আমারও হয়েছে ওরও হয়েছে। তো আমি সত্যি তোমরা কি, আমি কাউকেই চাই না যে আমার তরফ থেকে কেউ রূঢ় ব্যবহার পাক, কেউ হার্ট হোক। তো তোমরা কিন্তু আমাকে সত্যি হার্ট করছো।
তোমরা কি চাইছো যে আমি ইউটিউবে থাকি না? আমি কিন্তু তোমাদেরকে বারবার বলছি, আমার এখন মনিটাইজেশন অন হতে মিনিমাম 1 বছর হয়তো টাইম লাগবে। তোমরা এত ভয় পেও না যে আমি এখানে কিছুদিন এসেই আমি ইনকাম করতে লাগবো, সেটা তোমাদের পছন্দ হবে না। ইনকাম করলে 4 বছর পর যদি আমি ইনকামও করি না, সেটাও আমার কাছে কিছু না। তাই ইনকাম আমি তাও করবো না এখনও 1 বছর যদি আমি ঠিকঠাকভাবে অ্যাক্টিভ থাকি। তো আমি মনিটাইজেশনটা অন করার জন্য তোমরা যতই যা বলো, যা হবে হবে, আমি কিন্তু আসবোই ইউটিউবে। হ্যাঁ, এবার থেকে হয়তো সেই সব ড্রেস থেকে আসবো না, কারণ তোমাদের খারাপ লাগছে। হ্যাঁ, ভালো কনসার্ন হওয়া ভালো আমার প্রতি যে আমি এরকম ড্রেস পরে আসছি, ভালো। কিন্তু তোমরা কোথায় পড়ে আছো ভাই, কোথায় যুগ কোথায় চলে যাচ্ছে। তোমরা যাদেরকে ফ্যান ফলোয়ার্স, মানে যাদের ফ্যান ফলোয়ার্স হিরো হিরোইনদের, তাদের তো খোলামেলা ড্রেসেই তোমরা তাদের ফ্যান ফলোয়ার্স হয়ে যাও। সেক্ষেত্রে আমি যদি একটা স্লিভলেস নাইটি পরে আসছি, সেটা তোমাদের চোখে এতটাই দৃষ্টিকটু লাগছে যে আমার পরিবার তাক চলে আসছে। এর আগেও 1 বছর আগে একটা এসেছিলো, সেই জন্য ইউটিউবে অ্যাক্টিভ কম ছিলাম, একটা ড্রেস নিয়ে কথা উঠেছিল, আবারও লাইভ নিয়ে আসছে। আমি জানি না সেটা সত্যি কি মিথ্যে, আমি এটা যাচাই করব আবারও। তো যাই হোক, তোমরা এটা জেনে রাখো, আমি ইউটিউব ছাড়ছি না। আমার যখন মনে হবে, কারণ আমার এগুলোই সঙ্গী, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, ঠিক আছে, আমার এগুলো সঙ্গী। আমার যখন যেখানে মনে হবে আমি তখন সেখানে আসবো, আর যেটা মনে হবে আমি সেটাই করবো। লাইভ বলো, ভিডিও বলো, যেটা মনে হবে, ঠিক আছে। তো তোমাদের ইচ্ছে হলে ভাই আমার ভিডিও দেখো, না ইচ্ছে হলে স্কিপ বলে অপশান আছে, সেটা করতে পারো। ভালো থেকো, বাই।